শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অধ্যায় ৮, সালাত। হাদিস নাম্বার 342-496 সমান মোট 155টি হাদিস। পরিচ্ছদঃ 242। মিরাজে কিভাবে সালাত ফরজ হল? ইবন আব্বাস রা বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবন হারব রা হিরাকলের হাদিসে বর্ণনা করেছেন। তাতে তিনি এ কথাও বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। 342। ইয়াহইয়া ইবনু বুকায়ের রহ আনাস ইবনু মালিক রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জার রাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমার ঘরের ছাদ খুলে দেয়া হলো। তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরিল এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধুইলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছালাম, তখন জিবরিল আসমানের রক্ষককে বললেন, দরজা খোল। তিনি বললেন, কে? উত্তর দিলেন, আমি জিবরিল। আবার জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে আর কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে মুহাম্মদ। তিনি আবার বললেন, তাকে কি আহ্বান করা হয়েছে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। তারপর আসমান খোলা হলে আমরা প্রথম আসমানে উঠলাম। সেখানে দেখলাম এক লোক বসে আছেন এবং অনেকগুলো মানুষের আকৃতি তার ডান পাশে রয়েছে এবং অনেকগুলো মানুষের আকৃতি বাম পাশেও রয়েছে। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন, হাসছেন, আর যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন, কাঁদছেন। তিনি বললেন, খোশ আমদেদ, হে পুণ্যবান নাবী, হে নেক সন্তান। আমি জিবরিল কে জিজ্ঞাসা করলাম, ইনি কে? তিনি বললেন, ইনি আদম আর তার ডানে ও বায়ে তার সন্তানদের রুহু। ডান দিকের লোকেরা জান্নাতি আর বাঁ দিকের লোকেরা জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাঁ দিকে তাকালে কাঁদেন। তারপর জিবরিল আমাকে সঙ্গে নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে উঠে রক্ষককে বললেন, দরজা খোল। তখন রক্ষক প্রথম আসমানের রক্ষকের অনুরূপ প্রশ্ন করলেন। তারপর দরজা খুলে দিলেন। আনাস রাহ বলেন, এরপর আবু জার বলেন, তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানসমূহে আদম ইদ্রিস মুসা ঈসা ও ইব্রাহিম কে পেলেন। আবু জার রাহ তাদের অবস্থান নির্দিষ্টভাবে বলেননি, কেবল এতটুকু বলেছেন যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম কে প্রথম আসমানে এবং ইব্রাহিম কে ষষ্ঠ আসমানে পেয়েছেন। আনাস রাহ বলেন, যখন জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ইদ্রিস এর পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন ইদ্রিস বললেন, খোশ আমদেদ।
পুণ্যবান নাবী অনেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল বললেন, ইনি ইদ্রিস আ। তারপর আমি মুসা এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান রাসূল অনেক ভাই। আমি বললাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আ। তারপর আমি ঈসা এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান রাসূল অনেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ঈসা আলাইহিস সালাম। তারপর ইব্রাহিম এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান নাবী অনেক সন্তান। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। ইবনু শিহাব রহ বলেন যে ইবনু হাজম আমাকে খবর দিয়েছেন, ইবনু আব্বাস ও আবু হাব্বা আনসারি রহ উভয় বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আমাকে আরও উপরে উঠানো হলো। আমি এমন এক সমতল স্থানে উপনীত হলাম যেখান থেকে কলমের লেখার শব্দ শুনতে পেলাম। ইবনু হাজম রহ ও আনাস ইবনু মালিক রাহ বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করে দিলেন। আমি এ নিয়ে প্রত্যাবর্তনকালে যখন মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার উম্মতের উপর আল্লাহ কি ফরজ করেছেন? আমি বললাম, ও 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। আল্লাহ পাক কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার গেলাম আর বললাম, ও কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, এবারও তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। তখন আমি আবার গেলাম। তখন আল্লাহ বললেন, এই পাঁচই সওয়াবের দিক দিয়ে 50 গণ্য হবে। আমার কথার কোন পরিবর্তন নেই। আমি আবার মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলে তিনি আমাকে আবারও বললেন, আপনার রবের কাছে আবার যান। আমি বললামও আবার আমার রবের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। আর তখন তা বিভিন্ন রঙে ঢাকা ছিল, যার তাৎপর্য আমার জানা ছিল না। তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম তাতে মুক্তার হার রয়েছে আর তার মাটি কস্তুরী। 343। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহ উম্মুল মুমিনিন আয়েশা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা মুকিম অবস্থায় ও সফরে 2 রাকাত করে সালাত নামাজ ফরজ করেছিলেন। পরে সফরে সালাত নামাজ পূর্বের মতো রাখা হলো আর মুকিম অবস্থায় সালাত নামাজ বৃদ্ধি করা হলো।
পরিচ্ছদ ২৪৩। সালাত আদায়ের সময় কাপড় পরার প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে। সকাল ৭টা বেজে ৩১ মিনিট। এক বস্ত্র শরীরে জড়িয়ে সালাত আদায় করা। সালামা ইবনুল আকওয়া রা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জামায় বোতাম লাগিয়ে নাও, এমনকি কাটা দিয়ে হলেও। এই হাদিসের সনদ সম্পর্কে কথা আছে। যে কাপড় পরে স্ত্রী সহবাস করা হয়েছে তাতে কোন নাপাকি দেখা না গেলে তা পরিধান করে সালাত আদায় করা যায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে উলঙ্গ অবস্থায় যেন কেউ বায়তুল্লাহর তাওয়াফ না করে। ৩৪৪। মুসা ইবনু ইসমাইল রহ উম্মে আতিয়া রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে ঋতুবতী এবং পর্দানসীন মহিলাদের বের করে আনার নির্দেশ দিলেন, যাতে তারা মুসলমানদের জামাআত ও দুয়ায় শরিক হতে পারে। অবশ্য ঋতুবতী মহিলারা সালাত, নামাজ এর স্থান থেকে দূরে থাকবে। এক মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের কারো কারো ওড়না নেই। তিনি বললেন, তার সাথীর উচিত তাকে নিজের ওড়না থেকে পরিয়ে দেওয়া। আবদুল্লাহ ইবনু রাজা রহ সূত্রে উম্মে আতিয়া রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ বলতে শুনেছি। পরিচ্ছদ ২৪৪। সালাতে কাঁধে তহবন্দ বাঁধা। আর আবু হাজিম র সাহল ইবন সাদ থেকে বর্ণনা করেন যে সাহাবায়ে কিরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তহবন্দ কাঁধে বেঁধে সালাত আদায় করেছিলেন। ৩৪৫। আহমদ ইবনু ইউনুস রহ মুহাম্মদ ইবনুল মুনকাদির রহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জাবির রাহ কাঁধে তহবন্দ বেঁধে সালাত, নামাজ আদায় করেন, আর তার কাপড় জামা আলনায় রক্ষিত ছিল। তখন তাকে এক ব্যক্তি বলল, আপনি যে এক তহবন্দ পরে সালাত, নামাজ আদায় করলেন। তিনি উত্তরে বললেন, তোমার মতো আহাম্মকদের দেখানোর জন্য আমি এরূপ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে আমাদের মধ্যে কারি বা দুটো কাপড় ছিল। ৩৪৬। মুতাররিফ আবু মুসা রহ মুহাম্মদ ইবনুল মুনকাদির রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাবির রাহ কে এক কাপড়ে সালাত, নামাজ আদায় করতে দেখেছি। আর তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক কাপড়ে সালাত, নামাজ আদায় করতে দেখেছি। পরিচ্ছদ ২৪৫। এক কাপড় গায়ে জড়িয়ে সালাত আদায় করা জুহরি তার হাদিসে বর্ণনা করেছেন যে এর অর্থ অর্থাৎ যে চাদরের উভয় অংশ বিপরীত কাঁধে রাখে, এভাবে কাঁধের উপর চাদর রাখাকে ইস্তিমাল বলে। উম্মে হানি রা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চাদর গায়ে দিলেন এবং তিনি চাদরের উভয় প্রান্ত বিপরীত কাঁধে রাখলেন।
৩৪৭। উবায়দুল্লাহ ইবনু মুসা রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত যে, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাপড় পরে সালাত নামাজ আদায় করলেন আর তার উভয় প্রান্ত বিপরীত দিকে রাখলেন। ৩৪৮। মুহাম্মদ ইবনুল মুসান্না রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত যে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উম্মে সালামা রাহ এর ঘরে এক কাপড়ে সালাত নামাজ আদায় করতে দেখেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাপড়ের উভয় প্রান্ত নিজের উভয় কাঁধে রেখেছিলেন। ৩৪৯। উবায়দ ইবনু ইসমাইল রহ উমর ইবনু আবু সালামা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক কাপড় জড়িয়ে উম্মে সালামা রাহ এর ঘরে এক কাপড়ে সালাত নামাজ আদায় করতে দেখেছি, যার উভয় প্রান্ত তার উভয় কাঁধের উপর রেখেছিলেন। ৩৫০। ইসমাইল ইবনু আবু ওয়ায়স রহ উম্মে হানি বিনত আবু তালিব রাহ বলেন, আমি বিজয়ের বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে দেখলাম যে তিনি গোসল করছেন আর তার মেয়ে ফাতিমা রাহ তাকে পর্দা করে রেখেছেন। তিনি বলেন, আমি তাকে সালাম দিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, একে? আমি উত্তর দিলাম, আমি উম্মে হানি বিনত আবু তালিব। তিনি বললেন, মারহাবা হে উম্মে হানি। গোসল করার পরে তিনি এক কাপড় জড়িয়ে ৮ রাকাত সালাত নামাজ আদায় করলেন। সালাত নামাজ শেষ করলে তাকে আমি বললাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সহোদর ভাই আলী ইবনু আবু তালিব রাহ এক লোককে হত্যা করতে চায়, অথচ আমি সে লোকটিকে আশ্রয় দিয়েছি। সে লোকটি হুবায়রার ছেলে অমুক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে হানি, তুমি যাকে আশ্রয় দিয়েছ আমিও তাকে আশ্রয় দিলাম। উম্মে হানি রাহ বলেন, তখন ছিল চাশতের সময়। ৩৫১। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক কাপড়ে সালাত নামাজ আদায়ের হুকুম জিজ্ঞাসা করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমাদের প্রত্যেকের কি দুটি করে কাপড় আছে? পরিচ্ছদ ২৪৬। কেউ এক কাপড়ে সালাত আদায় করলে সে যেন উভয় কাঁধের উপর কিছু অংশ রাখে। ৩৫২। আবু আসিম রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ এক কাপড়ে পরে এমনভাবে যেন সালাত নামাজ আদায় না করে যে তার উভয় কাঁধে এর কোন অংশ নেই। ৩৫৩। আবু নুআয়ম রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে ব্যক্তি এক কাপড়ে সালাত নামাজ আদায় করে সে যেন কাপড়ের দু প্রান্ত বিপরীত পার্শ্বে রাখে।
পরিচ্ছদঃ ২৪৭। কাপড় যদি সংকীর্ণ হয়। ৩৫৪। ইয়াহইয়া ইবনু সালিহ রহ সাঈদ ইবনু হারিস রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জাবির ইবনু আবদুল্লাহ রাহকে এক কাপড়ে সালাত নামাজ আদায় করা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কোন সফরে বের হয়েছিলাম। এক রাতে আমি কোন প্রয়োজনে তার কাছে গেলাম। দেখলাম তিনি সালাত নামাজ রত আছেন। তখন আমার শরীরে মাত্র একখানা কাপড় ছিল। আমি কাপড় দিয়ে শরীর জড়িয়ে নিলাম আর তার পার্শ্বে সালাত নামাজ দাঁড়ালাম। তিনি সালাত নামাজ শেষ করে জিজ্ঞাসা করলেন, জাবির, রাতের বেলা আসার কারণ কি? তখন আমি তাকে আমার প্রয়োজনের কথা জানালাম। আমার কাজ শেষ হলে তিনি বললেন, এই কিরূপ জড়ানো অবস্থায় তোমাকে দেখলাম। আমি বললাম, ও কাপড় একটি ছিল, তাই এভাবে করেছি। তিনি বললেন, কাপড় যদি বড় হয় তাহলে শরীরে জড়িয়ে পড়বে, আর যদি ছোট হয় তাহলে তহবন্দরূপে ব্যবহার করবে। ৩৫৫। মুসা উদ্দাদ রহ সাহল রাহ থেকে বর্ণিত যে, লোকেরা বাচ্চাদের মতো নিজেদের তহবন্দ কাঁধে বেঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সালাত নামাজ আদায় করতেন। আর মহিলাদের প্রতি নির্দেশ ছিল যে, তারা যেন পুরুষদের ঠিকমতো বসে যাওয়ার পূর্বে সিজদা থেকে মাথা না উঠায়। পরিচ্ছদঃ ২৪৮। স্বামী জুব্বা পরে সালাত আদায় করা। হাসান র বলেন, মাজুসি অগ্নিপূজকদের তৈরি কাপড়ে সালাত আদায় করার কোন ক্ষতি নেই। আর মামার র বলেন, আমি জুহরি র কে ইয়ামানের তৈরি কাপড়ে সালাত আদায় করতে দেখেছি, যা পেশাবের দ্বারা রঞ্জিত ছিল। তারা চিহ্ন আলী ইবন আবু তালিব রা অধোয়া নতুন কাপড়ে সালাত আদায় করতেন। ৩৫৬। ইয়াহইয়া রহ মুগির ইবনু শুবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কোন এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম। তিনি বললেন, হে মুগিরা, লোটাটি লও। আমি তা নিলাম। তিনি আমার দৃষ্টির বাইরে গিয়ে প্রয়োজন সমাধা করলেন। তখন তার দেহে ছিল স্বামী জুব্বা। তিনি জুব্বার আস্তিন থেকে হাত বের করতে চাইলেন, কিন্তু আস্তিন সংকীর্ণ হওয়ায় তিনি নিচের দিক দিয়ে হাত বের করলেন। আমি পানি ঢেলে দিলাম এবং তিনি সালাত নামাজ এর উজু অজু অজু ও রনায় উজু অজু অজু ও করলেন। আর তার উভয় মোজার উপর মাসেহ করলেন ও পরে সালাত নামাজ আদায় করলেন। পরিচ্ছদ ২৪৯। সালাতে ও তার বাইরে বিবস্ত্র হওয়া অপছন্দনীয়। ৩৫৭। মাতার ইবনু ফল রহ জাবির ইবনু আবদুল্লাহ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের পূর্বে কুরাইশদের সাথে কাবার মেরামতের জন্য পাথর তুলে দিচ্ছিলেন। তার পরনে ছিল লুঙ্গি। তার চাচা আব্বাস রাহ তাকে বললেন, ভাতিজা, তুমি লুঙ্গি খুলে কাঁধে পাথরের নিচে রাখলে ভালো হতো। জাবির রাহ বলেন, তিনি লুঙ্গি খুলে কাঁধে রাখলেন এবং তৎক্ষণাৎ বেহুশ হয়ে পড়লেন।
এরপর তাকে আর কখনো বিবস্ত্র অবস্থায় দেখা যায়নি। পরিচ্ছদঃ ২৫০। জামা, পায়জামা, জাঙ্গিয়া, কাবা তারা চিহ্ন পরে সালাত আদায় করা। ৩৫৮। সুলাইমান ইবনু হারব রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দাঁড়িয়ে এক কাপড়ে সালাত নামাজ আদায়ের হুকুম জিজ্ঞাসা করল। তিনি বললেন, তোমাদের প্রত্যেকের কাছে কি দুখানা করে কাপড় আছে? এরপর এক ব্যক্তি উমর রাহকে জিজ্ঞাসা করল। তিনি বললেন, আল্লাহ যখন তোমাদের সামর্থ্য তখন তোমরাও নিজেদের সামর্থ্য প্রকাশ কর। লোকেরা যেন পুরো পোশাক একত্রে পরিধান করে, অর্থাৎ মানুষ তহবন্দ ও চাদর, তহবন্দ ও জামা, তহবন্দ ও কাবা। পরিচ্ছদঃ ২৫০। জামা, পায়জামা, জাঙ্গিয়া, কাবা তারা চিহ্ন পরে সালাত আদায় করা। ৩৫৮। সুলাইমান ইবনু হারব রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দাঁড়িয়ে এক কাপড়ে সালাত নামাজ আদায়ের হুকুম জিজ্ঞাসা করল। তিনি বললেন, তোমাদের প্রত্যেকের কাছে কি দুখানা করে কাপড় আছে? এরপর এক ব্যক্তি উমর রাহকে জিজ্ঞাসা করল। তিনি বললেন, আল্লাহ যখন তোমাদের সামর্থ্য তখন তোমরাও নিজেদের সামর্থ্য প্রকাশ কর। লোকেরা যেন পুরো পোশাক একত্রে পরিধান করে, অর্থাৎ মানুষ তহবন্দ ও চাদর, তহবন্দ ও জামা, তহবন্দ ও কাবা, পায়জামা ও চাদর, পায়জামা ও জামা, পায়জামা ও কাবা, জাঙ্গিয়া ও কাবা, জাঙ্গিয়া ও জামা পরে সালাত নামাজ আদায় করে। আবু হুরায়রা রাহ বলেন যে, আমার মনে হয় উমর রাহ জাঙ্গিয়া ও চাদরের কথাও বলেছিলেন। তারা চিহ্ন কাবা সাধারণত জামার উপরিভাগে যে ঢিলাঢালা জোব্বা আচকান পরা হয়। ৩৫৯। আসিম ইবনু আলী রহ ইবনু উমর রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করল, ইহরামকারী কি পরিধান করবে? তিনি বললেন, সে জামা পরবে না, পায়জামা পরবে না, টুপি পরবে না, জাফরান বা ওয়ার্স রঙে রঞ্জিত কাপড় পরবে না, আর জুতা না পেলে মোজা পরবে, তবে তা পায়ের গিরার নিচে পর্যন্ত কেটে নেবে। নাফি রহ ইবনু উমর রাহ সূত্রে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। তারা চিহ্ন ওয়ারসহ এক প্রকার হলুদ রঙের তৃণ জাতীয় সুগন্ধি। পরিচ্ছদঃ ২৫১। লজ্জাস্থান ঢাকা। ৩৬০। কুতায়বা রহ আবু সাঈদ খুদরি রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতিমালে সাম্মা এবং কাপড়ে ইহতিবা তারা চিহ্ন করতে নিষেধ করেছেন যাতে তার লজ্জাস্থানে কাপড়ের কোন অংশ না থাকে। তারা চিহ্ন সাম্মা একই কাপড়ে সমস্ত শরীর এমনভাবে জড়ানো যাতে হাত পা নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তারা চিহ্ন ইহতিবাহ পা ও হাঁটু দাঁড় করিয়ে বাহু বা কাপড় দিয়ে তা এমনভাবে বেষ্টন করে নিতম্বের উপর বসা যাতে লজ্জাস্থান খুলে যাওয়ার আশঙ্কা থাকে।
৩৬১। কাবিসা ইবনু উকবা রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু ধরনের ক্রয় বিক্রয় নিষেধ করেছেন। তা হল লিমাস ও নিবাজ আর ইস্তিমালে সাম্মা এবং এক কাপড়ে ইহতিবা করতে নিষেধ করেছেন। তারা চিহ্ন জাহিলি যুগের ক্রয় বিক্রয়ের দুটি পদ্ধতি। লিমাস বলতে ক্রেতা কর্তৃক কোন বস্তুকে স্পর্শ করামাত্র অনিচ্ছা সত্ত্বেও ক্রয় করতে বাধ্য হওয়া বুঝায়। আর নিবাজ বলতে ক্রেতা বা বিক্রেতা কর্তৃক কোন বস্তুর উপর পাথর ছুঁড়ে মারামাত্র অনিচ্ছা সত্ত্বেও ক্রয় করতে বাধ্য হওয়া বুঝায়। বুখারী প্রথম খণ্ড, হাসিয়া নং ৪ পৃ ৫৬। বিস্তারিত জানার জন্য ক্রয় বিক্রয় অধ্যায় দেখুন। ৩৬২। ইসহাক রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আবু বকর রাহ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাকে হাজ্জের হজ্জ আমির বানানো হয়েছিল, কুরবানির দিন ঘোষকদের সাথে মিনায় ঘোষণা করার জন্য পাঠালেন যে এবছরের পরে কোন মুশরিক বায়তুল্লাহর হাজ্জ হজ্জ করতে পারবে না, আর কোন উলঙ্গ লোকও বায়তুল্লাহ তাওয়াফ করতে পারবে না। হুমায়দ ইবনু আব্দুর রহমান রহ বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাহ কে আবু বকর রাহ এর পেছনে প্রেরণ করেন আর তাকে সূরা বারাআতের প্রথম অংশের ঘোষণা করার নির্দেশ দেন। আবু হুরায়রা রাহ বলেন, তখন আমাদের সঙ্গে আলী রাহ কুরবানির দিন মিনায় ঘোষণা দেন যে এবছরের পর থেকে আর কোন মুশরিক হাজ্জ হজ্জ করতে পারবে না এবং কোন উলঙ্গ ব্যক্তিও তাওয়াফ করতে পারবে না। পরিচ্ছদ ২৫২। চাদর গায়ে না দিয়ে সালাত আদায় করা। ৩৬৩। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহ মুহাম্মদ ইবনুল মুনকাদির রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাবির ইবনু আবদুল্লাহ রহ এর কাছে গিয়ে দেখি তিনি একটি মাত্র কাপড় নিজের শরীরে জড়িয়ে সালাত নামাজ আদায় করছেন, অথচ তার একটা চাদর সেখানে রাখা ছিল। সালাতের পর আমার বললাম, হে আবু আবদুল্লাহ, আপনি সালাত নামাজ আদায় করছেন, অথচ আপনার চাদর তুলে রেখেছেন। তিনি বললেন, হ্যাঁ, তোমাদের মতো নির্বোধদের দেখানোর জন্য আমি এরূপ করেছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে সালাত নামাজ আদায় করতে দেখেছি।